অনেকে বলে থাকে মেয়েদের বয়স 24 হওয়ার পর জীবনে তার শখ বলতে কিছু থাকে না, থাকে শুধু তার ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া। তা তো অবশ্যই থাকবে, তবুও যদি জীবনে কিছু কিছু শখ না থাকে তাহলে আপনার বেঁচে থাকাটাই বৃথা। আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমার প্রায় ব্লগে যখন আপনারা দেখেন আমার বাসায় গেস্ট আসছে, তো আমার কিছু প্রিয় আপু আমাকে বারবারই কমেন্টস করেন যে আপু আপনার উপর আল্লাহর রহমত আছে বা আপনার উপর আল্লাহ খুশি হয়েছেন, সেজন্যই আপনার ঘরে মেহমান পাঠান। তবে হ্যাঁ, আল্লাহর রহমতে আমি বেশ সুখী, কারণ আমার ঘরে কন্টিনিউ এবং প্রতি সপ্তাহে কেউ না কেউ আসে, হয়তো বা আমার বাবার বাড়ি না হয় শ্বশুর বাড়ি। এই জায়গায় সবাইকে মিলিয়ে নিয়ে যে খাওয়া দাওয়া, এই মুহূর্তটা ধরে রাখাটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ এই যে আজ টেবিলে 6 জন বসেছি, এর মধ্য থেকে হয়তো বা আমরা কোনো একদিন কেউ একজন থাকবো না, তখন কিন্তু বাকি 5 জন কিন্তু তাকে মনে রাখবে। আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের এভাবে তৈরি করে রাখা উচিত যাতে মানুষ আপনাকে প্রতিটা ক্ষণে ক্ষণে মিস করে। আর যখনই আপনাকে মিস করবে, হয়তোবা আপনার ভালো উদ্দেশ্য নিয়ে আপনাকে বলবে, তখন কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার অনেক আযাব মাফ করে দিবেন ইনশাল্লাহ। আজ দুপুর লাঞ্চটা বাহিরে করব, সেজন্য ভাবছিলাম যে কিছু মাংস আমি তুলে রেখেছিলাম, যে ঢাকার মানুষের ঐতিহ্যবাহী খাবার এটা হচ্ছে মাংসগুলো আমি তেলে ডুবাবো, সেজন্য আমি আদা রসুন পেস্ট, জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রেখে দেবো মেখে। 10 মিনিট পর সেখানে আমি কিছু চর্বি অ্যাড করব, কারণ গরুর চর্বিটার সাথে হচ্ছে আমাকে এখানে তেল অ্যাড করতে হবে। তো তেল যদি বেশি অ্যাড করি তাহলে মানে গরুর মাংসের যে ফ্লেভারটা সেটা থাকবে না। আর যদি কিছু চর্বি এখানে অ্যাড করে দেই তাহলে কিন্তু একটা কোরবানির মাংসের যে একটা ফ্লেভার সেটা কিন্তু থাকবে। তো এই যে আমি কিছুক্ষণ জাল করেছি, প্রায় 1-2 ঘন্টা জাল করার পর আমার মাংসটা ঠিক দেখতে এরকম হয়েছে। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দেব। আর যদি আপনি অনেক দিন ধরে জাল করে খেতে চান তাহলে কিন্তু এর আগেই আপনি হচ্ছে নামিয়ে ফেলবেন। আর যেহেতু আমি আজকে বা কালকের মধ্যে খেয়ে ফেলবো, সেজন্যই আমি হচ্ছে এই মাংসটা বেশি জাল করে তারপর রেখেছি। তো যাই হোক, সব কাজ শেষ করে একটু বের হয়েছি, ফ্যামিলির সকলে মিলে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমার গত ব্লগেও দেখেছেন আমি একটা প্রকৃতির ছোঁয়াতে ঘুরতে এসেছি, এবারও তাই করেছি, ভিন্ন রকমের কিছু নয়। এবার এসেছি আমার জায়গার এদিকে অপর পাশে বসন্ত বিলাসে। এটা হচ্ছে ডেমরা থেকে ঠিক 10 মিনিট লাগে আসতে, বেশি দূর নাই। এটা হচ্ছে আপনার কাজীপাড়া বলে, কাজীপাড়ার দিকে এই বসন্ত বিলাসটা রয়েছে। তো এখানে আমাদের প্রবেশ মূল্য হচ্ছে 200 টাকা করে। এর সাথে হচ্ছে আপনি খাবার ফ্রি পাবেন। এই খাবার ফ্রি বলতে খাবারের সাথে এই টাকাটা কাটা যাবে, আর বাকি যে টাকাটা সেটা হচ্ছে আপনাকে অ্যাড করতে হবে। প্রায় সময় আমার না খুব ইচ্ছে করে জনকোলাহল মুক্ত জায়গায় যদি নিজের বসবাসটা থাকতো, বিশেষ করে আমার বাসাটা যদি আমি এরকম একটা পরিবেশে প্রতিস্থাপন করতে পারতাম, তাহলে হয়তোবা নিজেকে অনেক ধন্য মনে করতাম। তবে যাই হোক, যেমন আছি বেশ আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যেহেতু ঢাকায় থাকি, আপনারা অনেকেই ঈদের সময় ঢাকার বাহিরে গেছেন। তো আমার যেটা হয়, আমাদের সাধারণত সবাই আমরা ঢাকাতেই থাকি, তো গ্রামের বাড়ি আসলে যাওয়া হয় না কারোই। তো সেই ক্ষেত্রে আসলে একটু তো মন চায় যে একটু গাছগাছালির পরিবেশে ঘুরতে যাওয়া, সেজন্যই আসলে আমি সবসময় সিলেক্ট করি এই ধরনের পরিবেশ। আর আমার কেন যেন এই ধরনের পরিবেশটা এত বেশি ভালো লাগে, মনে হয় যেন মনের যত ক্লান্তি আছে সব কিছু দূর হয়ে যায়। আমরা যে খাবারটা অর্ডার করেছি এটা হচ্ছে সেট মেনু ছিল। সেট মেনুতে আমাদের পার পারসন এক প্লেট করে খরচ পড়েছে 500 টাকা, সেখান থেকে কিন্তু 200 টাকা করে মাইনাস হয়েছে। তো আমি মনে করি খুবই ভালো। এখানে ছিল অন্থন, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন, তারপর ভেজিটেবল। তো সকল দর্শকদের জন্য হচ্ছে ছোটোখাটো একটা কনসার্টের আয়োজনও করে থাকে তারা। তো যাই হোক, গানগুলো আসলে খুবই সুন্দর লাগছিল। আর আপনার একটা প্রিয় গান যখন হয়ে থাকবে তখন দেখবেন আপনার সেই সময়ের সিচুয়েশনটা আপনার মনে পড়ে যাবে, যেটা আমার হয়। আর ওদিকে বাচ্চারা কিন্তু ভালোই খেলাধুলা করছে। মোটামুটি ছোট্ট একটা পরিবেশে আপনার বড়দের বলেন ছোটদের বলেন সবার একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থা হয়ে যায় এখানে। আর এই যে এরা দুই ভাই কিন্তু দোলনায় দুলছে, আর আমার যা এসে কিছুক্ষণ ছেলেকে বকাঝকা করে দিল যে তুমি বড় মানুষ কেন খেলছো। তো আসলে কিছু কিছু সময় হয় কি যে যতই বড় হয় না কেন মনটা কিন্তু ছোটই থেকে যায়। আর আমরা হচ্ছে এখানে বসে বসে কনসার্ট দেখছি আর সাথে কফি খেয়ে নিচ্ছি সবাই।
আর কিছু আপু আমাকে প্রায় সময় কমেন্টস করেন যে আপু আসলে হ্যাপি থাকার মূল মন্ত্র কী? আমি যেটা বলবো, যারা আপনাকে ধরে নিয়েছে আপনি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে আপনি কেমন। আপনি শুধু নিজের কাছে সঠিক থাকেন, সেটাই যথেষ্ট, তাহলে আপনি অনেক হ্যাপি থাকবেন। এই যে ঘুরে ফিরে আমরা একটু এদিকের মাঠে এসেছি, এখানে হচ্ছে ঘোড়ায় চড়ছে, এক একজন ঘোড়ায় চড়তে হচ্ছে নিচ্ছে 50 টাকা করে। তো টাকাটা বেশি না, বাচ্চারা এই যে কিছুক্ষণ কিছু আনন্দ পেয়ে গেছে, এটাই কিন্তু অনেক কিছু। আমার কিছু প্রিয় আপু আমাকে প্রায় বলেন, আপু তুমি কন্টিনিউ থাকো না কেন? অবশ্যই চেষ্টা করব আপনাদের মাঝে কন্টিনিউ থাকার। পাপিয়া পিয়া ব্লগ থেকে পাপিয়া আপু, রোজিনা আপু, আরও বেশ কিছু আপু আমাকে প্রায় কমেন্টস করেন যে আপু তুমি রেগুলার না কেন, তুমি কেন অনেক দিন পর পর হঠাৎ করে আসো, তো তোমাকে অনেক মিস করি। তো আমার ভালোবাসার আপুগুলাকে বলছি, আমিও আপনাদেরকে খুব মিস করি, তবে চেষ্টা করছি কন্টিনিউ থাকার, যতদূর সম্ভব করব। আর যেহেতু একটু অসুস্থ, অবশ্যই ফিরে আসবো আবার আপনাদের মাঝে আপনাদের মতো করে। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।